আজকে আমরা ঠান্ডা, কাশি, সর্দি লাগলে কি করব অথবা কোন খাবারগুলো খেলে আমরা সুস্থ থাকব সেগুলো নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি dietitian Syeda Sherina Smriti, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট, বিআরবি হসপিটালে প্রধান পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। চলে এলো শীতকাল। শীতকালে আমাদের ঠান্ডা, সর্দি কাশি লাগার প্রবণতা অনেক বেড়ে যায় সবার, ছোটদের এবং বড়দের উভয় ক্ষেত্রেই। বিশেষ করে ঠান্ডা বাতাসে সর্দি লাগা বা কফ তৈরি হওয়া, গলা বসে যাওয়া বা দেখা যাচ্ছে কাশি হওয়া, এটা খুবই কমন একটি সমস্যা এই ঠান্ডার মধ্যে। এই জন্য আমাদের এই সময়ের সিজনাল যে সবজি এবং ফলগুলো আছে সেটা খেলেই আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট অনেক ভালো থাকে। ভিটামিন সি যুক্ত ফলগুলো এই সময় পাওয়া যায়, যেগুলো আমাদের সর্দি কাশি নিরাময়ে খুবই ভালো কাজ করে। আমি সবসময় বলি, প্রত্যেক সিজনাল যে শাকসবজি এবং ফলগুলো হয়ে থাকে তা ওই সিজনের জন্য প্রতিষেধক হিসেবে কাজ করে। দেখবেন ইদানিং যেহেতু ঠান্ডা কাশির সমস্যাটা আমাদের বেশি থাকে, এই দিন দেখা যায় আমলকি পাওয়া যাচ্ছে, আমড়া পাওয়া যাচ্ছে, বড়ই পাওয়া যাচ্ছে, জলপাই পাওয়া যাচ্ছে, পেয়ারা পাওয়া যাচ্ছে। এগুলো পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি সম্পন্ন ফল, যেগুলো আমাদের ঠান্ডা কাশি দূর করতে খুবই সাহায্য করে থাকে। এই সময় একটু খাবারগুলো গরম খাওয়া ভালো। গরম খাবারগুলো আমাদের ঠান্ডা কাশি না লাগাতে বা দূর করতে অনেক ভালো সাহায্য করে। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়া খুবই ভালো। সেই পানিটা হালকা কুসুম গরম খেতে পারেন বা নর্মাল খেতে পারেন। গরম খাওয়াটাই এই ঠান্ডার সময় একটু ভালো। সকালে এক গ্লাস গরম পানি খাওয়াটাই ভালো, হালকা গরম হওয়াটা ভালো। ওই হালকা গরম পানির সাথে একটু আমলকি, একটু মধু মিশিয়ে খেতে পারেন, অথবা আমলকির রস মিশিয়ে খেতে পারেন, আমলকি চূর্ণও খেতে পারেন। সবগুলোই আপনার খুব ভালো কাজ করবে। যদি লেবু পানি খেতে চান, হালকা কুসুম গরম পানি সাথে লেবু বা মধু দিতে পারেন বা লেবুর রস দিতে পারছেন। বেশি গরম পানির মধ্যে লেবু দিলে ভিটামিন সিটা নষ্ট হয়ে যায়, তো বেশি গরম পানিতে অবশ্যই লেবুটা না দেওয়াটাই ভালো। এছাড়া গরম স্যুপ খেতে পারেন সকাল সকাল নাস্তার মধ্যে। খাবারগুলো একটু গরম রাখার চেষ্টা করবেন, অবশ্যই ফ্রিজ থেকে বের করে খাবারগুলো খাবেন না। সকালে নাস্তার মধ্যে একটা ডিম সেদ্ধ খুবই ভালো, হালকা কুসুম গরম ডিম সিদ্ধটা ভালোই লাগে খেতে শীত সকালে। অনেকেই পিঠা খায় সকালের দিকে, শীতের সকালে পিঠাটা ঠান্ডা না হয়ে হালকা গরম হওয়াটা ভালো। আর চেষ্টা করবেন অবশ্যই প্রোটিনের সাথে, অর্থাৎ মাছ মাংস যাই রাখুন না কেন সেটার সাথে অবশ্যই শাকসবজিগুলো পর্যাপ্ত রাখতে। সারাদিনে 1 থেকে 2টা ফল খেতে পারেন। ফলের মধ্যে ভিটামিন সি যুক্ত ফলগুলোই রাখার চেষ্টা করবেন। যেমন ভিটামিন সি যুক্ত যে ফলগুলো হয় সেটার মধ্যে সকালের দিকে হালকা মিষ্টি ফলগুলো, বিকালের দিকে দেশীয় টক ফলগুলোই রাখাটা ভালো। সন্ধ্যার পর ফলগুলো ভালো না।
যদি কেউ ঠান্ডা লেগে কাশি বা কফের সমস্যা থেকে থাকে, তাহলে এক গ্লাস পানির মধ্যে আধা ইঞ্চি বা 1 ইঞ্চি আদা মিহি কুচি করে বা থেতলে দিয়ে সেই পানিটা জাল করে অর্ধেক করে একটু মধু, একটু মশলা দিয়ে পান করলে এই ড্রাই কফটুকু ইজিলি রিমুভ হয়ে যায় বা ইজিলি আমরা আমাদের শরীর থেকে সরাতে পারি। অর্থাৎ ইজিলি আমরা এই ড্রাই কফ থেকে রিমুভ করতে পারি বা পরিত্রাণ পেতে পারি। তাছাড়া এই সময় ঠান্ডা লাগা বা নাক দিয়ে পানি পড়ার একটা প্রবণতা থাকে। যেহেতু এই সময় শীতকাল থাকে, আমরা কিন্তু পরিমাণে পানিটা একটু কম খাই। তো পানি কম খেলে, তাছাড়া যদি নাক ব্লোয়িং থাকে, অর্থাৎ আমাদের সর্দি কাশি লেগে থাকে, তাহলে আমাদের ডিহাইড্রেশনের প্রবণতাটা বেড়ে যায়। তো যার কারণে পানি পর্যাপ্ত কিন্তু খেতে হচ্ছে সারাদিন। ধরুন আপনি গরমের দিনে হয়তো 1.5 লিটার অথবা 2 লিটার পানি খেতেন, তাহলে খুব বেশি হলে 500 ml পানি কম খেলেও প্রবলেম হবে না, বাট পানি কিন্তু আপনাকে খেতে হচ্ছে। 2 লিটার পানি ন্যূনতম আমাদের শরীরের জন্য জরুরি। আর হালকা কুসুম গরম খেতে পারেন। গোসল করার সময় হালকা কুসুম গরম পানি ব্যবহার করাটাই ভালো, অতিরিক্ত গরমও না আবার ঠান্ডাও না। আর সর্দি কাশি এগুলোর নিরাময়ের জন্য ভিটামিন সি অবশ্যই জরুরি। পর্যাপ্ত পানি জাতীয় খাবার খেতে পারেন এবং রাতে ঘুমের আগে একটু গরম দুধ, দুধের সাথে একটু হলুদ মিশিয়ে খেতে পারেন। এগুলো আমাদের ঠান্ডা কাশি দূর করতে খুবই সাহায্য করে থাকে। একটু গরম জামা কাপড় পরবেন, গরম রাখবেন। যদি কফটা বেশি জমে যায় বা বেশি ঠান্ডা সমস্যায় আপনি পড়ে থাকেন, তাহলে একটু সরিষার তেল বা ভেজলিন দিয়ে আপনার বুক, পিঠ, গলা, পায়ের নিচ আর হাতের তালু এইগুলো একটু মালিশ করে দেবেন, দেখবেন যথেষ্ট উষ্ণ অনুভূত হচ্ছে এবং শরীরটা ভালো লাগছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।